আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আজকের একটি শান্তশিষ্ট ব্লগ নিয়ে। আপনারা ব্লগটি দেখে হবেন খুশি। আপনারা অনেকে হয়তো কমেন্ট করে বলতে পারেন ভাই এরকম ব্লগ দেখতে চাইছি, তাই আপনাদের কথা চিন্তা করে এরকম ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আপনাদেরকে প্রমাণ করব আমাদের সাথে আছে একজন পশুজীবী। অনেক ব্লগে যেটা বলে থাকি পশুজীবী শিমুল, আজকে আমি প্রমাণ করব সে আসলে সত্যি পশুজীবী শিমুল। আজকের ব্লগে তার নাই কোনো, আজকে আমি প্রমাণ করব সে আসলেই পশুজীবী শিমুল। আমার কথাগুলো এতদিন ছিল না ভুল, সেই কথাগুলো প্রমাণ করার জন্য যেতে হবে আজকে আমাদের হাটে, পশুর হাটে নিয়ে যাবে আমাদের পশুজীবী শিমুল সে নিজে থেকে। আজকে পশুজীবী শিমুল নতুন অ্যানিমেল আনার জন্য সে হাটে যায়, সাথে আমাকে নিয়ে যায়। সাথে যাওয়ার কারণে আমার হয়েছে আরেকটু সহজ, আপনাদেরকে বোঝাতে পারবো সে আসলে পশুজীবী শিমুল। সো গাইস, আমাদের বাড়ির পাশের হাটটা নয় অনেক বড়। আজকের ব্লগের সব থেকে বড় সারপ্রাইজ, হঠাৎ করে মোবারক হোসেন শান্ত হাজির হয়ে গেল। ওই যে বাবির ক্রাশ, হাজারো মেয়ের ক্রাশ, বাংলাদেশের মেয়েদের ক্রাশ, ওয়ার্ল্ডের মেয়েদের ক্রাশ, সে একমাত্র প্রেমিক বয় মোবারক হোসেন শান্ত, সে হঠাৎ করে চমকে আমাদের মাঝে হাজির হয়ে গেল। সো গাইস, আমরা যে পশু নেওয়ার জন্য কিংবা নতুন অ্যানিমেল নেওয়ার জন্য যে হাটটার মধ্যে পৌঁছাই, সেই বাজারটার মধ্যে মোবারক হোসেন শান্ত একটা বিজনেস নিয়ে থাকে। তার সাথে দেখা করতে গিয়ে তার বিজনেসটা দেখা হয়ে যায়, তার বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়। তো গাইস, মোবারক হোসেন শান্তর সাথে দেখা করার পরে আমরা পৌঁছে হাটের ভিতরে। হাটের ভিতরে যাওয়ার সত্ত্বে দেখতে পাচ্ছেন গাইস অনেক ভিড়, ঢুকতে পারছে না, অনেক কষ্ট করে ঢুকতে হচ্ছে হাটটার ভিতরে, কারণ এত পরিমাণ লোক, এত পরিমাণ লোক, এত পরিমাণ লোক যা আমি আপনাদেরকে বলে হয়তো বোঝাতে পারবো না। আপনারা নিজ চোখে একটু দেখে নেন, মনে মনে আন্দাজ করতে থাকেন। আজকের হাটটার মধ্যে ভিড় থাকার কারণ হচ্ছে একটাই, প্রতি মঙ্গলবার এখানে একটা বড় বাজার বসে। এই বাজারটার মধ্যে যেটাকে হাট বাজার বলে থাকে, অনেক গ্রাম অঞ্চলে আমরা এখানেও হাট বাজার বলে থাকি। ওই হাট বাজারের মধ্যে অনেক সুন্দর সুন্দর পশু পাখি থাকে, কবুতর, বাজিগার, টিয়া পাখি, ময়না পাখি, ডায়মন্ড ডাব কি কি জানি বলে, অনেক ধরনের পশু পাখি থাকে যেগুলো আমি নাম জানতাম না। পশুজীবী শিমুল আমাকে নিজ থেকে, পশুজীবী শিমুল আমাকে অনেক ধরনের নাম বলতে থাকে, এই পাখির নাম ওইটা, ওই পাখির নাম এইটা। সত্যি যেটা বোঝানোর জন্য সে আসলে পশুজীবী শিমুল, তার কথাগুলো খাপে খাপ মন্টু মিয়ার বাপের মতো মিলে যায়।
অনেক কালার আছে, শেষ নাই।
তার সাথে যাওয়ার পর আমি অনেকগুলা পাখি চিনতে থাকি, অনেকগুলা কবুতর চিনতে থাকি। সাধারণত আমি শুধু কবুতরকে কবুতর বলেই জানি, কবুতরের মধ্যে যে কতগুলো প্রজাতি আছে, কতগুলা জাত আছে, আমি এগুলো একটা জানি না কিংবা চিনি না, একদম চিনতামও না। সো আজকে পশুজীবী শিমুল সে নিচ থেকে আমাকে অনেক কিছু চিনা, আমি যেটা জানতাম না কিংবা চিনতাম না, ওকে প্রশ্ন করে সে আমাকে বুঝিয়ে দেয়।
গুগু ব্যাগের ভিতরে অনেকটা ইয়ে আছে, কালার আছে।
সো সে আজকে যে অ্যানিমেলটা নেওয়ার জন্য হাটে ঘুরতে গিয়ে সেটা খুঁজতে থাকে, কিন্তু সে মনে মনে ওইটা খোঁজার সন্ধানে লেগে থাকলো, কিন্তু মনের মতো কোনোটা চোখে পড়ছে না সেটাকে যে নিয়ে যাবে।
অবশেষে তার চোখে পড়ে ওই সে কোয়েল পাখি, যে কোয়েল পাখি নেওয়ার জন্য সে আজকে হাটে। আপনারা মনে মনে ভাবতে পারেন যে কোয়েল পাখি নেওয়ার জন্য এতটা এক্সাইটেড হওয়ার তো কোনো প্রয়োজন নেই ভাই, সাধারণভাবে কোয়েল পাখি সব জায়গায় হয়তো পাওয়া যায়। আপনাদের কথা খাপে খাপ বন্টু মেয়ে বাপের মতো হয়তো বা মিলে যায়, কিন্তু পশুজীবী শিমুল তার বাসায় অনেক ধরনের অ্যানিমেল বাসায় আছে, তারপরে সে কোয়েল পাখি পালবে, সেই শখটা মনে জাগে। সে মনে জাগা শখ থেকে, মনের ইচ্ছা থেকে, মনের আবেগ থেকে সে পৌঁছে যায় কোয়েল নেওয়া পাখি নেওয়ার জন্য হাটে। সে অলরেডি কোয়েল পাখি কিনে ফেলে, কিনে ফেলার পরে সে মোটামুটি 5 থেকে 6টা কোয়েল পাখি নিয়ে এনে, সে কোয়েল পাখি নেওয়ার পরে খাবার নেওয়ার জন্য সে দোকান দিকে পৌঁছে যায়। কোন সে দোকান দিকে পৌঁছায়, যেসব দোকানে অলরেডি পশুর খাবার দাবার বিক্রি করে, পশু বলতে পশু পাখি আর কি। শুধু আপনারা পশু বলতে পশু মনে করবেন না, পশু বলতে পশু পাখি। আমি সংক্ষেপে বলার চেষ্টা করি, তাই আমি আপনাদের শুধু পশু বলে উদাহরণ দিতে থাকি।
কি অবস্থা ভাই? ভালো নেই। ফুটটা 5 কেজি দাও দিয়ে আনতে।
সো শিমুল অনেক ধরনের খাবার দাবার কিনে, সেই খাবার দাবার কিনা কমপ্লিট করা শেষে আবার পৌঁছে যায় বাড়ির পথে। তো বাড়ির পথে গাইস তার অনেক ধরনের অ্যানিমেল আছে, যে অ্যানিমেলগুলো হয়তো আমি আপনাদেরকে দেখাবো আরেকটি ব্লগে। আজকের ব্লগে হয়তো আমি দেখাতে পারবো না, যেহেতু আজকের ব্লগটি অলরেডি অনেকখানি বড় হয়ে গেছে। সো গাইস হাটে আসার পর আমরা অনেক ধরনের সুন্দর সুন্দর পাখি দেখতে থাকি, যেসব পাখি হয়তো এর আগে আমি কখনো দেখি না কিংবা দেখলেও এটার নাম জানতাম না। আমার মতো করে হয়তো আপনারা আছেন অনেকে যে পাখিগুলো হয়তো কখনো দেখেন না, এবারে ফার্স্ট টাইম দেখছেন, দেখে আমার মতো নাম জানলেন। তো গাইস আমি হয়তো আপনাদেরকে সব পাখি ধরনের নাম এক্সাম্পল দিয়ে বোঝাতে পারলাম না, যেহেতু আমি সব পাখিদের নাম নিজেও জানি না। সো গাইস আমাদের হাটটা হয়তো আপনাদের দেখা হয় যায় খুব ছোট্ট একটি হাট, ওই হাটের মধ্যে অনেক মানুষ থাকে, কারণ ভাই একটা কথা আছে, না থাকাতে কিছু থাকা ভালো। সেই ইচ্ছা থেকে একটা পশুর হাট যে আসছে, মানুষের যে লেনদেন কিংবা কেনাকাটা করতে পারে, এর থেকে ভালো কি আর হতে পারে। তো গাইস অবশেষে আমরা হাটের কর্মকাণ্ড শেষ করে বাড়ির পথে রওনা হয়ে যায়, আরেকটি গাড়ি নিয়ে বাড়ির পথে ছুটে যাই। তো গাইস জানি না আমি আজকের ব্লগটা কেমন আছে, হয়তো আমি আপনাদেরকে অন্যরকম কোনো বিনোদন দিতে পারি না, তবে ইনশাআল্লাহ আমি আগামী ব্লগ অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবো। এবং শিমুলের বাড়িতে আরো কত ধরনের পশু পাখি আছে কিংবা যে সব ধরনের পশু পাখি সে পালে, ওই পশু পাখি নিয়ে আমি আরেকটি ব্লগে বিস্তারিত আলোচনা করব। শিমুলের বাসায় যাওয়ার পরে সেই ব্লগের ভিডিওটা আমি আজকেই নিয়ে রাখবো, নিয়ে রাখার পর তো অন্য একটি ব্লগে আমি দেখাবো।
আর সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী আর একটা উড়াদুরা ব্লগ আসছে, ওই ব্লগের অপেক্ষা করতে থাকুন। উড়াদুরা ব্লগের মধ্যে বড় একটি সারপ্রাইজ, যেই সারপ্রাইজটা আমি হয়তো এখন বলবো না, ওই ব্লগের মধ্যে আপনারা দেখবেন, জ্বলবেন না, লুচির মতো পড়বেন। সেই পর্যন্ত ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শিমুলের জন্য সবাই দোয়া করতে থাকুন, সে যেন পশু পাখি নিয়ে খুব ব্যস্ত থাকে, সে ব্যস্ত লাইফটা যেন খুব এনজয় করতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দূর মেয়ে, আমার ভিডিও কর। তুমি আমার ভিডিও করে যাইলে তুমি
সব দিয়ে ভিডিও দেবো।